এ মাস পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, আল্লাহর হাবিব আখেরি নবী সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় শুভ আগমনের মাস। এ মাসে যে নারী পুরুষ দুই প্রকার নামাজ পড়বে, আল্লাহ তাআলা সকল হাজত পূরণ করবেন, সকল চাওয়া পূরণ করবেন, সকল গুনাহ মাফ করবেন, পরিবারে সংসারে আয় উন্নতি হবে। এক কথায় এই নামাজগুলা পরে পরে যদি হাত তুলে চোখের পানি ছাড়তে পারেন, আল্লাহর কাছে যা চান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ আপনার সব চাওয়াগুলো পূরণ করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, পবিত্র মাহে রবিউল আউয়াল মাস আসলে ইমানদারদের অন্তরে ধুলা লাগে। কারণ রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন আকায়ে নামদার তাজদারে মদিনা, গাছের নবী, মাছের নবী, আসমানের নবী, জমিনের নবী, পশু পাখির নবী, সমুদ্রের নবী, যা কিছু দেখি আর না দেখি সব কিছুর নবী আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার সুবহে সাদেকের টাইমে দুনিয়া আল্লাহর রসুল তাশরিফ এনেছেন। আলহামদুলিল্লাহ, আমরা তার উম্মত হয়েছি, আমরা আবারও মন থেকে আদায় করি আলহামদুলিল্লাহ। এ মাস আসলে যারা ইমানদার, যারা নবী প্রেমিক, রসুল প্রেমিক, আল্লাহ প্রেমিক, তারা এ মাস আসলে আনন্দিত হয়, তারা সবাই খুশিতে থাকে যে মাসে আমাদের নবীজি দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, জন্ম মুবারক গ্রহণ করেছেন। এজন্য প্রিয় দিনদার ভাই বোন, দুই প্রকার নামাজের কথা বলবো। তার আগে আল্লাহর হাবিবের দুনিয়াতে তাশরিফ আনার, আগমন করার, জন্ম মুবারক গ্রহণ করার আমি আপনাদের সামনে কয়েকটি ঘটনা উল্লেখ করতে চাই। কারণ যে নবী তাশরিফ এনেছেন, যেই নবীর উম্মত আমরা হয়েছি, ওই নবীর একটু গুণগান মিলাদ সম্পর্কে আলোচনা না করলে হক আদায় হবে না। প্রিয় আমার সম্মানিতা মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা যারা শুনছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়। আল্লাহ বললেন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, রসুলকে অনুসরণ করো। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, নবীজি বলছেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে আমি নবীর মোহাব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকার কোনো দাম নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ তোমরা মোমেন, পরিপূর্ণ মোমেন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, ধন সম্পদ, টাকা পয়সা এবং নিজের জীবনের চেয়েও যতক্ষণ না বেশি আমি রসুলকে তোমরা মহব্বত করতে না পারবা, ভালোবাসতে না পারবা, যদি আমি রসুলকে মহব্বত করতে না পারো তাহলে তোমরা প্রকৃত মোমেন হতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহাড় ভালোবাসে, পাহাড়, এই যে উহুদ পাহাড় নাম শুনেছেন, এই উহুদ পাহাড় রসুলুল্লাহকে ভালোবাসেন। একদিন নবীজি দিনের দাওয়াত দিতে উহুদ পাহাড়ের রাস্তা দিয়ে বের না হয়ে অন্য রাস্তা দিয়ে বের হলেন। উহুদ পাহাড় মানুষের মতো কান্না শুরু করে দিল। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠালেন, বললেন, হাবিব বন্ধু, উহুদ পাহাড় কান্না করে, যান যান তাড়াতাড়ি উহুদ পাহাড়ের কাছে যান। নবীজি উহুদ পাহাড়কে ডাক দিয়ে বলে, উহুদ পাহাড় কান্না করো কেন? আল্লাহ তাআলা উহুদ পাহাড়ের জবান খুলে দিলেন। উহুদ পাহাড় বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পাহাড় আপনাকে ভালোবাসি। নবীজি আঙ্গুল দিয়ে ইশারা করে বললেন, উহুদ পাহাড়, আমি নবী, তুমি উহুদ পাহাড়কে ভালোবাসি। নবীজিও উহুদ পাহাড়কে ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর মধ্যে একটা মিম্বার ছিল, খেজুর গাছ ছিল, যেটাতে ঠেস দিয়ে বসে আল্লাহর রাসূল খুতবা দিতেন। উসওয়াতুনে হান্নানা, মরা খেজুর গাছ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি রহমতের নবী, মায়ার নবী, দয়ার নবী, আপনি যদি অনুমতি দেন জঙ্গল থেকে সব থেকে দামি কাঠ দিয়ে আপনার জন্য মিম্বার বানিয়ে নিয়ে আসি। নবীজি অনুমতি দিলেন, মিম্বার বানিয়ে নিয়ে আসা হলো। নবীজি যখন মিম্বারে উঠবেন, এখনো উঠেন নাই, যখন উঠবেন উসওয়াতুন হান্নানা, মরা খেজুর গাছ বাচ্চাদের মতো কান্না শুরু করছে, হাউমাউ হাউমাউ করে। এই খেজুর গাছের কান্না দেখে সাহাবীরা কান্না শুরু করে দিলেন। নবীজি বললেন, উসওয়াতুন হান্নানা, খেজুর গাছ কান্না করো কেন? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। নবীজি বললেন, আপনি এতদিন পর্যন্ত আমাকে হেলান দিয়ে আপনি খুতবা দিয়েছেন, আর আজ এখন থেকে আপনি নতুন মিম্বারে খুতবা দিবেন। আল্লাহ রাসূল বললেন, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, আমি কথা দিলাম তুমি খেজুর গাছ জান্নাতে পর্যন্ত যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অনেক লম্বা ঘটনা সংক্ষেপে বলে দিলাম। আল্লাহর হাবিব যেদিন দুনিয়ার মধ্যে আগমন করবেন, হযরতে আদম থেকে শুরু করে সমস্ত নবীরা আম্মা জান আমিনাকে সালাম দিয়েছেন। হযরতে হাওয়া, হযরতে হাজরা, হযরতে আসিয়া, হযরতে মরিয়ম আলাইহিস সালাম হযরতে আম্মা জান আমিনাকে সালাম দিচ্ছেন। আল্লাহর হাবিব যেদিন দুনিয়ার মধ্যে তাশরীফ আনবেন, আম্মা জান বলেন, আমার পেট থেকে একটা নূর বের হলো, আর এই নূর বের হয়ে শাম দেশের অন্ধকার রাজপ্রাসাদগুলো আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের মায়েদের, আমরা যখন আমাদের মায়ের পেটের মধ্যে ছিলাম, যখন মাদের বাচ্চা যখন পেটের মধ্যে থাকে, পেট বড় হয়, খাবার দাবারের পরিবর্তন হয়, কিন্তু আম্মা জান আমিনার কোনো কিছুই হয় নাই, পেট পরিবর্তন হয় নাই, খাওয়ার পরিবর্তন হয় নাই, বুঝতেই পারেন নাই পেটের মধ্যে রহমাতুল্লিল আলামিন এসেছে। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, নবীজি যখন তাশরীফ আনবেন, সমুদ্রের একটি মাছ আরেকটি মাছের কাছে সুসংবাদ দেয়, একটি বাঘ হরিণকে সুসংবাদ দেয়, একটি গাছ আরেকটি গাছকে সুসংবাদ দেয়। সবার অন্তরে রহমাতুল্লিল আলামিন আসবেন, আগমন করবেন, এর খুশির সংবাদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা যখন পৃথিবীর মধ্যে তাশরীফ এনেছি, আল্লাহর রসুল যখন দুনিয়ার মধ্যে তাশরীফ এনেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ এনেছেন, নবীজি জন্মগ্রহণ করার সাথে সাথে সিজদার মধ্যে পড়ে গেলেন আর ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে দিলেন। সুবহানাল্লাহ। আর আমরা তো এসে ওয়া ওয়া করে কান্না করি। আমাদেরকে 5-7 বছরের সময় সুন্নতে খাতনা করা হয়, মুসলমানি করানো হয়, আর নবীজি খাতনা করা অবস্থায় জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। আমরা তো উলঙ্গ হয়ে মার পেট থেকে বের হই, রহমাতুল্লিল আলামিন জান্নাতি পোশাক পরা তিনি দুনিয়াতে তাশরীফ এনেছেন, জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর নবীজির খেলার সাথী হচ্ছে আকাশের চাঁদ আর জিব্রাইল, আর আমাদের খেলার সাথী হচ্ছে কলিমুদ্দিন, সলিমুদ্দিন, খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, জ্যাঠাতো ভাই, ঠিক কিনা বলুন? এজন্য এ মাস পবিত্র মাহে রবিউল আউয়াল মাস। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, রসুলুল্লাহর একটু শান মান আলোচনা করলাম। এবার আসুন, যে দুই প্রকার নামাজ যদি পড়েন, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সেটা জেনার গুনাহ হোক, ব্যভিচারীর হোক, অথবা যে কোনো ধরনের কবিরা সগিরা যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলা মাফ করবেন, সকল হাজত পূরণ করবেন, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন, যদি আপনি এই দুই প্রকারের নামাজ যদি পড়তে পারেন। এক নাম্বার হলো দুই রাকাত নফল নামাজ, কিন্তু সেটা তাওবার নামাজ পড়বেন যে আল্লাহ এ মাসে আপনার হাবিব রাহমাতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে তাশরীফ এনেছেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, কবিরা সগীরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে রাতে দিনে গুনাহের অভাব নেই, আল্লাহ সমস্ত গুনাহ থেকে পবিত্র হতে চাই, তওবা করতেছি, ইস্তিগফার করতেছি, আল্লাহ কবিরা সগীরা জেনা যত গুনাহ আছে সব গুনাহগুলা মাফ করে দেন।
নিয়ত করবেন তাওবার নামাজ, নফল নামাজে নিয়ত করবেন, আল্লাহু আকবার। তারপরে নফল নামাজ যেভাবে পড়ে আপনারা তো জানেন, তারপর আমি সংক্ষেপে বলে দিই, অনেক মা বোনেরা আপনারা জানতে চান যে হুজুর কীভাবে নামাজ পড়ব তওবার নামাজ 2 রাকাত, আমি সংক্ষেপে বলে দিই। নিয়তটা হবে যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত তওবার নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন যে সুবহানাকাল্লাহুম্মা, এটা পড়বেন। এটা পড়ার পরে তারপরে আউযু বিল্লাহ পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা পড়বেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এতটুকু সম্পূর্ণ সূরা পড়ে তারপরে আমিন পড়বেন, পরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনার পছন্দ মতো যেই সূরাটি আপনি শুদ্ধ করে পারেন ওই সূরাটি পড়বেন, ওই সূরাটি পড়বেন যে সূরা পারেন। তারপরে রুকুতে যাবেন, রুকু থেকে উঠবেন, তারপরে সিজদা দিবেন, 2 সিজদা দিয়ে উঠে প্রথম রাকাত কমপ্লিট। তারপরে আবার হাত বেঁধে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে সূরাতুল ফাতিহা পড়বেন, তারপরে আমিন বলা শেষে যে কোনো একটি সূরা পড়বেন। কিন্তু আমাকে যদি বলেন যে হুজুর কোন সূরা দিয়ে পড়বো আপনি বলে দেন, আমি বলবো যে আপনারা প্রথম রাকাতে যদি আয়াতুল কুরসি পারেন আয়াতুল কুরসিটা পড়বেন, আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাসটা 3বার পড়ার চেষ্টা করবেন। 2 রাকাত তারপরে রুকু সেজদা দিবেন, তারপরে বৈঠক দিয়ে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। তারপরে কয়েকবার ইস্তেগফার পড়বেন, অবশ্যই ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, গুনার কথা স্মরণ করে করে চোখের পানি ছেড়ে দিবেন আর পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর হাত তুলবেন, দুরূদ শরীফ পড়বেন, অবশ্যই দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল 100% সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা নামাজের দুরূদ পড়তে পারেন, দুরূদ ইব্রাহিম যেটা আছে। তারপরে হাত তুলে কান্নাকাটি করবেন, গুনাহ ইনশাল্লাহ আপনার সাথে সাথে মাফ হবে যদি আপনি আল্লাহর কাছে যদি চোখের পানি ছেড়ে যদি কান্না করে যদি আল্লাহকে ডাকতে পারেন। দ্বিতীয় নাম্বার যে দ্বিতীয় প্রকারের যে নামাজটা, এটা হচ্ছে সালাতুল হাজত নামাজ। শুধুমাত্র নিয়তটা শুধু একটু পার্থক্য হবে যে আল্লাহ আমি 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, শেষ। আর বাকি যেই প্রথম যে 2 রাকাত নামাজ যেভাবে পড়ছেন ঠিক এভাবেই পড়বেন, আর বাকি সব ঠিক আছে। তারপরে দোয়া, দুরূদ, ইস্তিগফার, জিকির আজকার করে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, হাজত চাইবেন, টাকা পয়সা, ধন দৌলত, সুখ সম্মান, সন্তান, গুনাহ মাফ, জান্নাত, যা চাওয়ার আছে সব চাইবেন। আপনার চাইতে তো কেউ বাধা দিবে না, যা মন চায় তা চাইবেন। দিবেন কে? আল্লাহ। আল্লাহর খাজানা কি কিছু কম আছে নাকি? আল্লাহ যদি দুনিয়াতে আপনাকে কোটিপতি করে ধন সম্পদ যদি দেয়, আল্লাহ তাআলা যদি সম্মান দেয়, ক্ষমতা দেয়, আর আপনি যদি এগুলোর অপব্যবহার যদি না করেন, আল্লাহ তাআলা যেভাবে বলছেন আপনি যদি সৎ পথে যদি থাকতে পারেন, দুনিয়াতে কোটি কোটি টাকা যদি দেয়, সুখ শান্তি সুস্থতা যদি দেয়, পরকালে যদি বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউস দেয়, আল্লাহর এক ইঞ্চিও একটুও কমতে হবে না। হাদিসে এসেছে পৃথিবীর সব মানুষের, যত মানুষ এসেছে পৃথিবীতে, সব মানুষের সকল হাজত যদি আল্লাহ পূরণ করে দেন, তাহলে আল্লাহর ধনভাণ্ডারে যদি একটা সুই ঢুকাইলে এই সুইয়ের আঘাতে দেখবেন একটু পানি থাকে, ওই পরিমাণ সম্পদ আল্লাহর কমবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য চাইবেন মন খুলে। আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, রহমাতুল্লিল আলামিনের জন্ম মোবারকের মাস, এ মাসে আমরা এই দুই প্রকার নামাজ বেশি বেশি করে পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান।